ওগো জননী, এই অসময়ে তুমি আমাকে এমন করে লখাই লখাই বলে কেন ডাকছো মা?
আমি তোমাকে কেন ডেকেছি জানো লক্ষ্মী?
কেন মা?
তোমার পিতা বলছিল তোমাকে এক সপ্তাহের মধ্যে বিবাহ দেবে।
মা,
তুমি কি বিবাহ করতে রাজি আছো খোকা?
ওগো জননী, আমি এখন বিবাহ করতে চাই না।
কেন কেন লক্ষ্মী তুমি বিবাহ করতে চাও না আমাকে বলো লক্ষ্মী?
ওগো জননী, এখন আমার খেলা করার সময়, আমি কেমন করে বিবাহ করব? তাই আমি এখন বিবাহ করতে চাই না।
আচ্ছা লক্ষ্মী, তুমি কি বলতে পারো তোমার পিতা যে আমাকে জিজ্ঞাসা করতে বলেছি, আমি তোমার পিতাকে কি উত্তর দেওয়া তুমি বলো না?
ওগো জননী, আজ আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে বিবাহ দেবে মনস্থির করেই ফেলেছো। শোনো জননী, বিবাহ আমি করতে পারি, কিন্তু বিবাহের আগে আমার মনে ছোট্ট বাসনা তোমার পূর্ণ করতে হবে।
বল লক্ষ্মী, তোর মনে কি বাবা শোনা আমি পূর্ণ করবো রে খোকা?
ওগো জননী, বিবাহের আগে আমার মনে জেগেছে একটি ছোট্ট আশা, ছোট্ট বাসনা, মনের আশা করতে পূর্ণ যাব আমি ওই মনোব্রতে।
না রে লক্ষ্মী, তুই এমনি মনোব্রতে যাস না রে, আমি তোকে বিদায় দিতে পারবো না খোকা, পারবো না।
মাগো, ওই মনোব্রতে যাব বলেছি বলে আজ তুমি এমন করে নয়নের জলে বুক ভাসিয়ে দিচ্ছ। আমি তো তোমার একটি মাত্র সন্তান, এই বংশের শেষ প্রদীপ। তুমি জননী হয়ে পাচ্ছ না আমার এই মনের ছোট্ট বাসনা পূর্ণ করতে। ওগো জননী, আজ আমার কি মনে হয় জানো? আজ আমার মনে হয় তুমি আমাকে কোনো দিনের জন্য একটু ভালোবাসনি।
তুই কি বলছিস? তুই জানিস তুই আমার হৃদয়ের পাঁজর, এই নয়নের মনিরে আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, আর আমি তোকে মনোব্রতে বিদায় দিয়ে বাঁচতে পারবো না রে, আমি পারবো না।
ওগো জননী, আজ তুমি আমাকে যত স্নেহের বাঁধনে বাঁধার চেষ্টা করো না কেন, মনে যখন জেগেছে আশা, এই আশা আমি পূর্ণ করবই। তাই তোমার কোনো কথাই না শুনে আজ তোমাকে ছেড়ে, এই সাধের চম্পকে ছেড়ে জোর করে চললাম আমি ওই মনোব্রতে।
আর কোথায় যাবি এই সোনায় লখাই? আর আমার বিছা দিয়া আর তুই গেলে বাপ বাজব না রে, বুকে পাশা দিয়া রে আমার সোনার বরণে লখাই, কোথায় যাবি সোনার লখাই? আমার ছাড়িয়া তুই গেলে বা মাঝব না রে, বুকি পাষাণ দিয়ারি আমার সোনার বরণ লখা।
ও মা, আমাকে বিদায় দাও মা, আমি তোমার কোনো কথা শুনবো না মা, মা আমাকে বিদায় দাও।
আমার কথা আগে গেল ছায় পুত্র আমারে কান্দাইয়া, তুই গেলে হে বাপ আসবি না রে। বুকি পাষাণ দিয়ারি আমার সোনার বরণ লখায়। যাস না,
আমাকে বিদায় দাও মা।
যাস না খোকা, যাস না, তুই আমাকে ছেড়ে যাস না। আগে গেল ছায় পুত্র আমার ছাড়িয়া, তুই গেলে হে বাপ আসবি না রে। বুকি পাষাণ দিয়ানি আমার সোনার বরণ লখায়। কোথায় যাবি সোনাই লখায়? আমার ছাড়িয়া তুই গেলে বাপ আসবি না রে। বুকি পাষাণ দিয়ারে আমার সোনার বড় লখা।
ওগো জননী, আমি বুঝতে পারিনি জানো জননী, তোমার মনে এতই দুঃখ, এতই যন্ত্রণা, তোমার এই কোমল হৃদয়ে আমি যে আঘাত দিতে চাইনি, কারণ কারণ তুমি যে জননী, আমার জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, তোমার স্থান যে স্বর্গের চেয়ে বড়, তাই তোমার একটি মাত্র সন্তান তোমাকে ছেড়ে কোথাও গিয়ে এক মুহূর্তে শান্তিতে থাকতে পারে না মা। ওগো জননী, শুধুমাত্র তোমার এই রাঙা চরণে আমার করুণ নিবেদন, একটি বারের জন্য, একটি বারের জন্য তুমি আমাকে ওই মনব্রতে যাওয়ার অনুমতি দাও মা।
দুঃখ করিস রে লক্ষ্মী, দুঃখ করিস না।
মা গো।
আমার এই বুকে যত দুঃখ কষ্ট যন্ত্রণা চেপে রেখে আজ আমি তোকে ওই মনোব্রতে যাওয়ার অনুমতি দিলাম।